আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার জন্য যে মানবন্টন, একই সাথে সিলেবাস বা নমুনা প্রশ্ন দেখাবো, যাতে করে তোমরা বার্ষিক পরীক্ষায় কী কী প্রশ্ন বা লিখতে হবে বা কীভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে বা কোন বিষয়গুলো তোমাদেরকে পড়তে হবে সেটি দেখাচ্ছি। তো শুরুতে আমরা হচ্ছে তোমাদের পাঠ্যক্রম বা সিলেবাসটা দেখাই। তো এখানে তোমাদের 5টি অভিজ্ঞতা পড়তে হবে, ঠিক আছে? আনন্দময় কাজের সন্ধানে এটা পড়তে হবে, আর্থিক সেবা সুযোগ সাথে পরিচয়, কি আছে আমার মাঝে, এবং স্কিল কোর্স 1 অর্থাৎ ইকো ট্যুর গাইডিং, এবং স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 2। তো এই বিষয়গুলো পড়তে হবে, ঠিক আছে? এখন হচ্ছে তোমাদের মান বন্টন দেখাবো, কী কী প্রশ্ন আসবে বা কীভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো নৈমিত্তিক প্রশ্ন একটি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, 15 নম্বর, আর এক কথায় প্রশ্ন 10টি, 10টির জন্য 10 নম্বর। তো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টি দিতে পারলে 20 নম্বর, এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেটা থাকবে 5টি থেকে 3টি, 3টি উত্তর দিতে পারলে 3 5 15। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থাকবে, মানে উদ্দীপক দেওয়া থাকবে, এরকম 7টি প্রশ্ন, তো 5টি উত্তর দিতে হবে, ঠিক আছে? তো 5টি দিতে পারলে 5 8 40। এখন তোমাদের সরাসরি একটা প্রশ্ন দেখা কীভাবে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো ধরো একটা প্রশ্ন, যদি এটা হুবহু ব্যবহার করতে নিষেধ করেছে, তো এটা একটা জীবন ও জীবিকা প্রশ্ন অষ্টম শ্রেণীর। তো ক বিভাগ নৈমিত্তিক প্রশ্ন যেমন 15টি থাকবে বহু নির্বাচনী, তো এরকমভাবে তোমাদের যেমন ইকো ট্যুরের মূল লক্ষ্য কী, ঠিক আছে? তো যে অপশনটা সেটা দিতে হবে। তো এইভাবে 15টি দিতে হবে এমসিকিউ আর কি। তো এই 15টি দেওয়ার পরে তোমাদের হচ্ছে 16 থেকে শুরু হবে এক কথায় প্রকাশ, এক কথায় প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা হচ্ছে 16 থেকে 25, এই 10টি দিতে বললে 10 নম্বর। তারপর খরাব বিভাগে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে তোমাদের 10টি, 10টি দিতে বললে 20 নম্বর। আর গ বিভাগে থাকবে হচ্ছে তো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেটা মানে শুধু প্রশ্ন দেওয়া থাকবে, এরকম 5টি দেওয়া থাকবে, 5টি থেকে 3টি উত্তর দিতে হবে, 3 5 15। আর উদ্দীপক দেওয়া থাকবে আর কি দৃশ্যপট নির্ভর, উদ্দীপকের আলোকে ক খ উত্তর দিতে হবে। তো এরকমভাবে 60 থেকে 5টি উত্তর দিতে পারলে 5 8 40, ঠিক আছে? তো এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের মান বন্টন, একই সাথে প্রশ্ন, নমুনা প্রশ্ন এবং সিলেবাস সহ দেখিয়ে দিলাম কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে বা কী কী আসবে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।